হেই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, বাইনান্স কিন্তু আপডেট হয়েছে, বাইন্যান্সের নতুন ভার্সন এসেছে। একবার আমাকে কমেন্টস করছে যে ভাই বাইন্যান্সটি আপডেট হয়েছে, নতুন ফিচারে আপনি আমাদেরকে বাইনান্স P2P থেকে ডলার বাই সেলের প্রসেসটা দেখিয়ে দিন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাইনান্স P2P-তে একদম নতুন নিয়মে কিভাবে ডলার কিনতে হয়। ভিউয়ার্স, আপনার বাইন্যান্সটি যদি আপডেট না থাকে এখনই আপনি গুগল প্লে স্টোর থেকে আপনার অ্যাপসটি আপডেট দিয়ে নিন, সবসময় আপডেটের সাথে থাকবেন। তো আমি আজকে ভিডিওতে একদম সহজভাবে দেখাবো নতুন নিয়মে বাইনান্স P2P থেকে কিভাবে ডলার বাই করতে হয়। আমি সহজ করে দেখাবো এবং প্রতিটি টুলস আপনাদেরকে এক্সপ্লেন করে বুঝিয়ে দিব কেন টুলসটি ব্যবহার করতে হবে, ব্যবহার না করলে কি হবে, যাতে আপনারা অন্তত বাইনান্স P2P-তে ডলার কিনতে গিয়ে প্রতারিত না হন। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আপনি যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে বাইনান্স P2P-তে ডলার বাই করেন, ইনশাল্লাহ আপনি বাইনান্স P2P-তে স্ক্যামের শিকার হবেন না। তো চলুন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি কিভাবে আপনারা বাইনান্স P2P থেকে ডলার বাই করবেন। ওকে, তো ভিউয়ার্স, বাইনান্স P2P থেকে কিভাবে আপনারা একদম নতুন নিয়মে ডলার বাই করবেন চলুন আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। আমি সরাসরি বাইন্যান্সে প্রবেশ করলাম। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যদি আপনার বাইন্যান্সটি আপডেট থাকে আপনি কিভাবে বুঝবেন এবং ওল্ডেড থাকলে আপনি কিভাবে বুঝবেন। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন আমি বাইন্যান্সে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আপনারা উপরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন। যদি আপনার বাইন্যান্সে ঢোকার পরে এরকম থ্রি লাইন অপশন শো করে তাহলে আপনি বুঝবেন আপনার বাইন্যান্সটি আপডেট। কারণ বাইন্যান্সের ওল্ড ভার্সনে কিন্তু বাইন্যান্সের হোম পেজে থাকলে বাইন্যান্সের লোগো শো করে, বাট নিউ ভার্সনে কিন্তু বাইন্যান্সের লোগোটা শো করে না, এরকম থ্রি লাইন অপশন শো করে। আপনার বাইন্যান্সটি যদি ওল্ডেড হয় আপনি অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। ওকে, তো এখন আমি ডলার বাই করার প্রসেস দেখিয়ে দিচ্ছি। ওকে, ডলার বাই করার জন্য ভিউয়ার্স আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাসেট লেখা, এখানে একবার ক্লিক করবেন। ওকে ফাইন, অ্যাসেটে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সরি, অ্যাসেটে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন add fund, just add fund একবার ক্লিক করবেন। ওকে, অ্যাড ফান্ডে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি চার্ট ওপেন হবে, তিনটি অপশন শো করবে। একদম নিচে দেখতে পাচ্ছেন P2P trading, just এখানে একবার ক্লিক করবেন। P2P trading এ ক্লিক করলে আপনার সামনে কিন্তু P2P trading এর চার্ট ওপেন হয়ে যাবে, মার্কেট ওপেন হয়ে যাবে। আরেকভাবে কিন্তু আপনি P2P মার্কেটে প্রবেশ করতে পারেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ট্রেড লেখা, জাস্ট ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ওপেন হবে। আপনারা একদম উপরে দেখতে পাচ্ছেন P2P option, just এখানে একবার ক্লিক করবেন। P2P-তে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু সেম চার্টটি ওপেন হয়ে যাবে। ওকে, P2P chart open হওয়ার পরে এখন আপনাকে সর্বপ্রথম যে কাজটি করে নিতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা সর্বনিম্ন অ্যামাউন্ট দিবেন। ধরুন আপনি 1000 টাকার ডলার বাই করবেন, তাহলে এখানে আপনি অ্যামাউন্ট দিবেন 500 টাকা।
দিয়ে কনফার্ম করবেন। উপরে দেখতে পাচ্ছেন পেমেন্ট, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পরে এখান থেকে আপনার পেমেন্ট মেথড সিলেক্ট করবেন। আপনি যে মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন সেই মাধ্যম সিলেক্ট করবেন। ধরুন আমি বিকাশ থেকে ডলার কিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি বিকাশটা সিলেক্ট করে নিলাম, দেন কনফার্মে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আমার উপরে লিমিটটা দিলাম 500 টাকা এবং আমি পেমেন্ট মেথড সিলেক্ট করলাম বিকাশ। তার মানে আমি 500 টাকার ডলার কিনবো বা 1000 টাকার ডলার কিনবো এবং আমি পেমেন্ট মেথড সিলেক্ট করলাম বিকাশ, আমি বিকাশের মাধ্যমে টাকাটা পাঠাবো। তাহলে আমার সামনে এখন যেই সেলারের মানে যে মার্চেন্ট অ্যাকাউন্টগুলো শো হলো তারা কিন্তু 500 টাকার ডলার সেল করে, তারপরে বিকাশে পেমেন্ট নিয়ে থাকে। আশা করি বুঝতে পারছেন। ওকে, তো এখন মোস্ট ইম্পর্টেন্ট যেটি আপনাকে খেয়াল করতে হবে, একজন সঠিক সেলার বাছা। তো আপনি সর্বপ্রথম যেটি করবেন, প্রাথমিক বিষয়, সর্বপ্রথম আপনি রেটিংটা খেয়াল করবেন, যার রেটিংটা ভালো তার কাছে প্রবেশ করবেন। তো ভিউয়ার্স, আমি এখানে দেখতে পাচ্ছি একজনের রেটিংটা মোটামুটি এখানে ভালো। তো আমি তার প্রোফাইলে ভিউ করব, মানে প্রোফাইলে প্রবেশ করব। প্রোফাইলে প্রবেশ করার জন্য জাস্ট এখানে নামের উপর ক্লিক করবেন। ওকে, আমি নামের উপর ক্লিক করে দিলাম। নামের উপর ক্লিক করার পরে তার প্রোফাইলটা এরকম ভিউ হবে, আপনি A to Z দেখতে পারবেন। মোস্ট ইম্পর্টেন্ট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিডব্যাক অপশন, জাস্ট এই ফিডব্যাকে ক্লিক করবেন, এটি আপনাকে চেক করতেই হবে। ওকে ফাইন, ফিডব্যাকে প্রবেশ করার পরে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পজিটিভ ফিডব্যাক 12,045 এবং নেগেটিভ ফিডব্যাক মাত্র 9টা। তো 12,045 ফিডব্যাকের কাছে 9টা ফিডব্যাক কিছুই না, কয়েকটা ফিডব্যাক খারাপ হতেই পারে। ওকে, তো আমার মনে হলো তার কাছ থেকে USDT by করা যাবে, তো আমি তার কাছ থেকে USDT by করে দেখাচ্ছি। তো এইভাবে আপনারা ফিডব্যাকটা চেক করবেন। দেখুন রেটিংটা সর্বপ্রথম চেক করবেন, রেটিংটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট না, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ফিডব্যাক। যদি দেখেন যে তার নেগেটিভ ফিডব্যাক অনেক বেশি পজিটিভের তুলনায়, তাহলে কখনো তার কাছ থেকে USDT by করবেন না। ওকে, আমি তার কাছে এখন অর্ডার করব। অর্ডার করার জন্য ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের বাই লেখা, জাস্ট বাই লেখাতে ক্লিক করলাম। ওকে, বাই লেখাতে ক্লিক করার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন 500 টাকা অটোমেটিক্যালি সিলেক্ট করা আছে। এখানে আপনি কত টাকার ডলার নেবেন এখানে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আমি 500 টাকায় সিলেক্ট করে দিলাম। তো এখানে 500 টাকায় আমাকে কত ডলার দিবে এখানে দেখতে পাচ্ছেন you receive 3.86 USDT আমাকে এটা দিবে। তো জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি বাই করতেছি। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, এখানে বিকাশ সিলেক্ট করা আছে, আপনার ক্ষেত্রে না সিলেক্ট করা থাকলে ক্লিক করে সিলেক্ট করে নেবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন viewers finally place order, just place অর্ডারে ক্লিক করলে কিন্তু আমাদের অর্ডারটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি অর্ডারটি ক্রিয়েট করে দিচ্ছি, আমি প্লেস অর্ডারে ক্লিক করে দিলাম ফাইনালি। ওকে, ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার অর্ডারটি ওপেন হয়ে গেল এবং আপনারা উপরে দেখতে পাচ্ছেন একটি টাইম কাউন্টডাউন হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন 15 মিনিট সময় পাবেন আপনি এই অর্ডারটি কমপ্লিট করার জন্য। 15 মিনিটের মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে, দেন 15 মিনিটের মধ্যে সেলারের ডলারটা রিলিজ করতে হবে, তা নাহলে অর্ডারটি ক্যান্সেল হয়ে যাবে। তো আপনারা সর্বপ্রথম যেটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন চ্যাট লেখা, এই চ্যাটে একবার ক্লিক করবেন, মোস্ট ইম্পর্টেন্ট।
ওকে, চ্যাট লেখাতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু অটো মেসেজ দেওয়া আছে। তো অবশ্যই এখানে আপনারা টেক্সট করে নেবেন। সে লিখলো উপরে এজেন্ট নাম্বার দেওয়া আছে, ক্যাশ আউট করবেন, সে কিন্তু এরকম বলবে এবং উপরে কিন্তু নাম্বারটি দেওয়া থাকবে। তারপরও কিন্তু এখানে আপনি নাম্বারটি চাইবেন, আপনি বলবেন যে ঠিক আছে আপনি লিখে দিন। আমি লিখে দিলাম নাম্বার দিন, যদিও সে উপরে নাম্বারটি দিয়ে রেখেছে, বাট তারপর আমি লিখলাম নাম্বার দিন, যাতে সে টেক্সট করে দেয়, নাম্বারটি লিখে দেয়। ওকে, তো ভিউয়ার্স আমি নাম্বারটি এখান থেকে কপি করে নিব। তো জাস্ট আপনার নাম্বারটি কপি করে নেবেন। কপি করার জন্য এভাবে ট্যাপ করে ধরে রাখবেন। আমি আবারও কপি করছি। ওকে, জাস্ট এভাবে ট্যাপ করে ধরবেন, তাহলে এখানে আপনারা কপি অপশন পাবেন, এখান থেকে নাম্বারটি কপি করে নেবেন। কপি করার পরে এখন আমি সরাসরি পেমেন্ট করে দিব। আমি আমার বিকাশ পেমেন্ট সিস্টেমে চলে যাব। ওকে ফাইন, তো আমি ফাইনালি 500 টাকা ক্যাশ আউট করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যাশ আউট সফল হলো। তো অবশ্যই এখানে আপনারা একটি স্ক্রিনশট নেবেন, এটি মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, তো আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। একটি স্ক্রিনশট নেওয়ার পরে এখন আমি সরাসরি বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে যাওয়ার পরে আপনাদেরকে এখন মোস্ট ইম্পর্টেন্ট যে কাজটি করতে হবে, মেক পেমেন্ট করতে হবে, যেটা না করলে আপনি ডলার কিন্তু কখনোই পাবেন না। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটি মেসেজ লিখলাম পেমেন্ট ডান ফ্রম এই নাম্বার থেকে। তো এরকম একটি মেসেজ লিখে দিবেন পেমেন্ট করার পরে, জাস্ট আপনারা মেসেজটি পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস, জাস্ট এই প্লাসে একবার ক্লিক করবেন। এখানে প্লাসে একবার ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে আপনি কিন্তু এখানে অ্যালবামে ক্লিক করে সেই স্ক্রিনশটটি দিয়ে দিবেন, যে স্ক্রিনশটটি আপনি রেখেছিলেন। এখান থেকে আমি একটি স্ক্রিনশট দিয়ে দিলাম। দেওয়ার পরে উপরে কনফার্মে ক্লিক করলাম। ওকে, কনফার্মে ক্লিক করার পরে ভিউয়ার্স এখন মোস্ট ইম্পর্টেন্ট আপনাকে নোটিফাই সেলারে কিন্তু ক্লিক করতেই হবে, তা না হলে আপনার ডলারটি আসবে না। এটিকে মেক পেমেন্ট বলে। তো নোটিফাই সেলারে আপনি কিভাবে ক্লিক করবেন ভিউয়ার্স, এখানে আপনারা একটি ছোট্ট লেখা দেখতে পাচ্ছেন ভিউ পেমেন্ট ডিটেলস, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে আপলোড পেমেন্ট প্রুফ, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস চিহ্ন, মানে আমি একটু ফাস্ট করতেছি, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস চিহ্ন, এখানে একবার ক্লিক করবেন। সিলেক্ট ইমেজে ক্লিক করবেন। সিলেক্ট ইমেজে ক্লিক করার পরে আপনারা সেই ইমেজটি দিয়ে দিবেন যেটি আপনি রেখেছিলেন পেমেন্ট করার পরে। তারপরে নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটি খালি ঘর, এখানে একটি টিক চিহ্ন দিবেন। তারপরে নিচে লেখা ট্রান্সফার নোটিফাই সেলার, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার মেক পেমেন্ট হয়ে যাবে। এখানে ক্লিক না করলে সেলার কিন্তু আপনার ডলারটা রিলিজ করার অপশন পাবে না, যত আপনি পেমেন্ট করেন সে কিন্তু রিলিজ করতে পারবে না। ওকে, যখনই আমি ক্লিক করে দিলাম মেক পেমেন্টে, ট্রান্সফার নোটিফাই সেলার, এখানে দেখতে পাচ্ছেন নতুন অপশন আসলো পেন্ডিং পেমেন্ট কনফার্মেশন। দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু সে আমার ডলারটা রিলিজ করে দিল, P2P order complete. তো ভিউয়ার্স আমি আপনাদেরকে যে প্রসেসগুলো দেখালাম, জাস্ট এই প্রসেসে কিন্তু P2P থেকে USDT dollar buy করবেন, এর ব্যতিক্রমে না, তাহলে আপনি স্ক্যামের শিকার হতে পারেন।